ময়না। ও ময়না রে, তুই তো ভুলি গেছিস, মুই তো ভুলবার পাইতছ না। মাসে 6 মাসে যখনে বাড়িত আইসো, তখনে তোর কথা মনত পড়ে। মনত পড়ে চিকলি বিলের কথা, চিকলি বিলের ভেটার কথা, চিকলি বিলের চকচকা পানির কথা। এই চিকলির পানিত দুইজনে একসাথে ডুবাডুবি করছি, চুলচুল খেলাইছি, ডুবতে ডুবতে চোখ জবা ফুল করছি। ইয়ারে বাদে বাপজানের হাতে কত ডাং খাসি। মনে নাই রে ময়না, একদিন চিকলির ভেটার ডাল তুলি মালা গাঁথি তুই মোর গালাত দেস, মুই তোর গালাত দিয়া বিয়াও বিয়াও খেলাই। বাড়ির থাকি আন্ডা চাউল আনি, আরো কয়টা চেংড়া চেংড়ি সুদ্দায় ভুরঘা ভাত খাওয়া দেখি তোর দাদি তো হাসতে হাসতে উল্টি পড়ে। আর হামার দুইজনের মাথাত হাত দিয়া কয়, এই বিয়া যেন যুগ যুগ থাকে। দাদির কথা শুনি ময়না জিভা বাইর করি ভেংচি কাটি কয়, তুই বিয়াও কর। এ কথা শুনি দাদি কয়, হ্যাঁ, মুই বিয়াও করো আর তুই চায়া চায়া দেখ। বিয়াওর কথা শুনি আইজ আগ হইস, এমন একদিন আসবে যেদিন বিয়াওর কথা কইলে কান পাতি শুনবু, আর ওই চেংড়াটাক আড়ি পাতি দেখবু। দুইজনে একসাথে স্কুল যাই, একসাথে আসি, একসাথে চানাচুর বাদাম খাই। ঝড়ি বৃষ্টির দিন এক ছাতির তলতে যাওয়া আইসা করি। ওই যে একদিন স্কুল থাকি ফেরার সময় একটা আইসক্রিম নিয়া দুইজনে ঘাটার মাঝত হুড়াহুড়ি জড়াজড়ি। ওই হুড়াহুড়ি দেখি তোর মায়ের কি আগ, আগতে খিচমিচ করি তোর গালত দুইটা চড় নাগে দিলে আর কইলে, বড় হছিস, এলা চেংড়ার ঘরের সাথে হুড়াহুড়ি জড়াজড়ি করিস। ময়না রে, তোর মাও তোর গালত চড়াইল আর মোর মনে হইল চড় দুইটা মোর গালত নাগিল। মুই চোখের পানি ফেলাইতে ফেলাইতে বাড়িত আইসো। আইজ 12 দিন থাকি তোর সাথে দেখা নাই। একলা একলা স্কুলত যাও, একলা একলা আইসো। তোর দেখা না পায়া মোর কিছুই ভাল নাগতছে না। 12 দিন 12 বছর মনে হইতছে। মুখত কথা নাই, কিন্তু মনে মনে কই, উড়িয়া গেল সাধের ময়না, আর তো দেখা হওয়ার নয়। চাইরোপাকে আন্ধার ভাসে, মোর চোখত নদী বয়। ময়না রে, তোর খেলার সাথী, মতিউর রহমান বসনিয়া।